আলহামদুলিল্লাহ। এই দেখেন, এটা একটা জেঙ্গা ক্ষেত। ক্ষেতটার ফলন কিন্তু মাঝামাঝি। তারপর যে ফলন হয়েছে যথেষ্ট ফলন। এখনও যে ফলন আছে, তবে এখন কিন্তু আগের মতন আর দাম নাই, মানে জেঙ্গার দামটা একেবারেই কম। তারপরে কিন্তু প্রত্যেক বাজারে, মানে প্রত্যেক বাজার বলতে গেলে সপ্তাহে দুইটা বাজার, দুইটা বাজারে যথেষ্ট এই জেঙ্গা বিক্রি হয়। তবে জমিটা প্রায় 35 শতক জায়গা হবে। দেখেন, আমি ভিতরটা দেখাই, জেঙ্গাগুলোর চাহিদাগুলো, মানে জেঙ্গাগুলোর সাইজ। এই দেখেন সাইজগুলো। আর নিচে পানি, পানির কারণে আসলে ভিতরে যাওয়া যাচ্ছে না। তারপরে দেখেন তার আর যত, মানে উপরে যত বাড়বে তত কিন্তু ফলন বেশি দিবে। এখন কিন্তু খরচ কম, শুধু পানি দেওয়া আর মাঝে মধ্যে কিছু সার দেওয়া, বাকি যা আছে সবগুলো কিন্তু কাজ শেষ। তবে এবার জেঙ্গা কিন্তু মোটামুটি প্রথম অবস্থা ভালো একটা দাম গেছে, এখন কিন্তু সেই রকম আর দাম নাই। বর্তমান বাজারে সেরকম একটা দাম নাই, দাম একেবারে কম। যাই হোক, আমি দেখাচ্ছি। কৃষকের চাহিদা প্রথম অবস্থা এই জেঙ্গার ফলন ভালো ছিল, যখন রমজান মাস ছিল, 60, 70, 80 এরকম ছিল। এখন কিন্তু সেরকম আর দাম নাই। যারা একটু মানে আগল টাইমে করছেন তারা প্রচুর লাভবান হচ্ছে। আর মাঝামাঝি সময় শেষে যারা করছে তারা তেমন একটা লাভবান হবে আশা করা যায় না। তারপরেও কিন্তু কৃষির যে বাজারটা, সেটা চাহিদা মোতাবেক এখন থেকে বলা যায় না যে আজ থেকে 15 দিন পরে দাম কেমন হবে। বর্তমান দামের উপরে আমি ওই কথাটা বলতেছি। মাঝামাঝি সময় অবশ্য দেখেন জেঙ্গার চাহিদা কিন্তু, বা জেঙ্গার যে সাইজটা অনেক সুন্দর। যাই হোক, তারপরও আমি সবার কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি প্রত্যেক সময় এই ভিডিও নিয়ে আসব। এই বলে আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম।